আজ শনিবার, ইংল্যান্ডে আজকেও প্রচণ্ড গরম একটা দিন। আমাদের দেশের গরমকালের মতনই আজকেও এখানে দেখুন না একদম রোদ খটখট করছে। আজকেও এখানে টেম্পারেচার ওই একত্রিশ ডিগ্রির মতন, বেশ ভালোই গরম আছে। যদিও আজকে বাইরে কোথাও বেরোবো না, বিকেলবেলা এমনিই বেরোতে হবে, আর তখন রোদের তেজও খানিকটা কমে যাবে, আর উইকলি বাজারটাও তখনই সেরে নেবো। এদিকে আবার টুকুর তো খুব শরীর খারাপ ছিল, আজকে অবশ্য সকালবেলা থেকে দেখছি জ্বরটা অতটা নেই, তবে দুদিন ধরে যেহেতু সেরকম কোনো কিছু খাওয়া দাওয়া করেনি তো তাই জন্য অনেকটা উইক হয়ে গেছে। সকালবেলায় নিজেই ঘুম থেকে উঠে ওই ড্রয়িং বুকটা বার করে ক্রেয়ন নিয়ে কালার করতে বসে গেছে। কুহুও ওদিকে ওর নিজের পড়াশোনার কাজে ব্যস্ত, আর আমি চলে এলাম রান্না বান্নার কাজটা সারতে। এটা হচ্ছে রাতের রান্নার তোড়জোড় চলছে। ওই আমার কাছে চিকেন ব্রেস্ট পিসের একখানা প্যাকেট ছিল, তো চিকেনগুলোকে ছোট করে কেটে নিয়েছিলাম, আর তারপরে এর মধ্যে আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, নুন, সয়া সস এই সব কিছু দিয়ে চিকেনটাকে একটুখানি ম্যারিনেট করে ওই কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। আমাদের এখানে যেহেতু চিকেনটা একটু বেশি খাওয়া হয়, তাই জন্য ওই একঘেয়ে চিলি চিকেন বা চিকেনের ঝোল এসব আর খেতে ভালো লাগছিল না। আজকে তাই নিজের মতন করেই একটু অন্যরকমভাবে চিকেনটা বানিয়েছিলাম, যদিও এর কিন্তু স্বাদ যথেষ্ট ভালো হয়েছিল। প্রথমে ওই পেঁয়াজ আর টমেটো একটুখানি ওই ডুমো ডুমো করে কেটে ভেজে নিয়েছিলাম, তারপরে আদা রসুনের পেস্টটাকে দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে একটুখানি ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছিলাম। চিকেনগুলো যেহেতু ভাজিনি তো তাই একটু ভালো করেই কষিয়ে নিয়েছিলাম। আর তারপরে সবার শেষে একটুখানি দিয়ে দিলাম ডুমো ডুমো করে কাটা ক্যাপসিকাম। এটা হচ্ছে না চিলি চিকেন না এমনি সাধারণ আর কি চিকেন, মানে এমনি সাধারণভাবে যে চিকেন কষা করি সেই রকমও নয়, ওই দুটোর মিক্সড বলতে পারেন। এই যে এগুলোকেও মোটামুটি ভাজা হয়ে গেছে, আর এরপর এর মধ্যে সামান্য জলই দিলাম, কারণ একে তো চিকেনের পিসগুলো একটুখানি ছোট ছোট করে কেটেছিলাম, তারপর খানিকক্ষণের জন্য ম্যারিনেট করেছিলাম, কিছুক্ষণের জন্য কষিয়েও নিয়েছিলাম, তো তাতে চিকেন মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। এটা প্রায় রেডি হয়ে এসেছে। আর নামাবার আগে একটুখানি টমেটো সস আর সয়া সস দিয়ে নেড়েচেড়ে রেখে দিলাম। সব শেষে অবশ্য সামান্য একটুখানি চিকেন মশলাও এর মধ্যে দিয়েছিলাম। তো যাই হোক, রাতের ঝামেলা মিটে গেল। আর এই হচ্ছে আমাদের দুপুরবেলার খাবার। আজকে বেশি কোনো কিছু করিনি, ওই একটুখানি রাঙা আলু ভেজে নিয়েছিলাম আর সাথে আলু দিয়ে ডিমের ঝোল করেছিলাম। খাওয়া দাওয়া শেষ করার পরে সুদীপ তো টুকুকে নিয়ে ঘুমিয়ে পড়েছিল। আমরাও ওই এক ঘন্টার মতন রেস্ট নিয়ে নিয়েছিলাম। এখন ওই বিকেল চারটের মতন বাজে। আমি কুহুকে নিয়ে একটুখানি বেরোলাম। আরও আমার মতন কয়েকজন আছে যারা বাচ্চাদেরকে নিয়ে রাস্তাতেই আমার জন্য ওয়েট করছে। আজকে সবাই মিলে বেরিয়ে পড়েছি সিনেমা দেখতে যাওয়ার জন্য।
সিনেমা হলে ঢোকার আগে আমাদের বাড়ির কাছাকাছি কোঅপ স্টোরটাতে চলে এলাম একটু ওই চিপস, পপকর্ন এইসব কেনার জন্য। এখানে আবার পপকর্ন খাওয়ার ইচ্ছা হলে এরকম প্যাকেটে করে পপকর্ন বিক্রি হয়, সেগুলোই নিয়ে যাই। তবে এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে সুইট পপকর্নটা পাওয়া যায়, যেগুলো আমার আবার একদম ভালো লাগে না। তো তাই জন্য এই কোঅপে দেখি ওই আমাদের দেশে যেরকম ঠেলায় করে সল্টেড পপকর্ন বিক্রি করে সেই রকম পপকর্নগুলো পাওয়া যায়। তো এই পপকর্নটাই আমি কিনে নিয়ে যাই বাড়িতে। তো আজকেও এই রকম দুখানা পপকর্নের প্যাকেট নিয়ে নিলাম। যে সিনেমা হলটাতে সিনেমা দেখতে যাচ্ছি সেখান থেকেও কিনে নেওয়া যায়, তবে এখানে আমার বাদবাকি সব বন্ধুরা ওই চিপস বা টুকটাক কিছু জিনিসপত্র কিনছিল, তাই আমিও এখান থেকেই কিনে নিলাম।
নিয়েছি।
আমরা আজকে যেখানে সিনেমা দেখতে এসেছি সেটা একদম আমাদের বাড়ির কাছেই। এই জায়গাটার নাম হলো প্রিন্ট ওয়ার্কস। এই জায়গাটা দিয়ে হাঁটতে ভারী ভালো লাগে, কারণ টোয়েন্টি ফোর সেভেন এখানে মাথার উপরে এই রকম নানান রকমের প্রিন্ট দেখতে পাওয়া যায়। এক এক সময় থাকে এক এক রকমের। এই প্রিন্ট ওয়ার্কসের মধ্যে হাজার একটা রেস্টুরেন্ট, পাব এই সব কিছু আছে, আর তার সাথে আছে সিনেমা হল। তো আজকে আমরা ভূতে এসেছিলাম সিনেমা দেখার জন্য। আমি আবার এমন এক অদ্ভুত মানুষ যে সিনেমা তো দেখি, তবে সেটা বাড়িতে বসে। ওই সিনেমা হলে গিয়ে সিনেমা দেখাটা আমার একদম পছন্দ হয় না। আরও একটা জিনিস জানলে অবাক হবেন যে এত বছর আমাদের বিয়ে হয়ে গেল, অথচ আজ পর্যন্ত কোনোদিনও আমি সুদীপ্তর সাথে কোনো সিনেমা হলে যাইনি।
কোথায় শ্বেতা কই?
লাস্ট সিনেমা হলে গিয়েছিলাম ওই কলেজে পড়াকালীন বন্ধুদের সাথে একবারই, আর তারপর এই এত বছর বাদে শুধুমাত্র মেয়ের জন্য আজকে এলাম সিনেমা দেখতে। যে সিনেমাটা দেখার জন্য আজকে আমরা এসেছি তার নাম হলো জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ।
এই দেখ
দুদিন আগেই সুদীপ্ত বলছিল যে এই সিনেমাটা এসেছে, ডাউনলোড করবে। আর তারপরে বন্ধুদের সাথে হঠাৎ করেই মুভি দেখার প্ল্যানটা হলো। আর কুহু যেহেতু সব বন্ধুরা দেখতে আসছে, তো তাই জন্য আমিও ওকে নিয়ে এলাম। এরপরে বলি টিকিটের দাম কত পড়লো। টিকিটের দাম খুব যে একটা বেশি পড়েছে তা নয়, এক একজনের সাত পাউন্ড করে দাম পড়লো। ইন্ডিয়ান কারেন্সিতে যার মূল্য হলো সাতশো টাকা।
বাচ্চা পার্টি। কিরে মুভি কেমন লাগলো মাম্মাম? কেমন লাগলো মুভি? এরা আর উঠতে পারছে না। মাম্মাম চলো।
আমাদের সিনেমা দেখা কমপ্লিট, এরপরে বাড়ি ফেরার পালা। এদিকে আবার দেখছি নিচেতে যারা বসেছিল তারা দেখুন না পুরো পপকর্ন যেন বিছিয়ে রেখেছে।
আমরাও সিনেমা দেখে বেরোলাম, আর সুদীপ্ত টুকুকে নিয়ে বাইরে বেরিয়ে এসেছিল। আর এখন আমরা চলে এসেছি একদম সিটি সেন্টারে, মানে যেখানে দোকানপাটগুলো সব আছে। সুদীপ্ত টুকটাক কিছু বাজারের জিনিসপত্র নিয়ে নিয়েছিল, মানে অল্পই কিছু নিয়েছিল, যেহেতু আজকে ওই শপিং ট্রলিটা আনতে পারেনি। টুকুর তো শরীরটা খারাপ, তাই প্র্যামে করে টুকুকে আনতে হয়েছে। তো যাই হোক, এরপরে আমরা চলে এলাম প্রাইমার্কে। দুদিন বাদেই তো দেশে ফেরা, তো তার আগে একটা বড় দেখে ট্রলি ব্যাগ নিয়ে নিতে এসেছি। আমরা এখানে আসার সময়তে অনেকগুলো ট্রলি ব্যাগে করেই জিনিসপত্র আমাদেরকে আনতে হয়েছিল। তবে ওই প্লেনের মধ্যে যেহেতু ব্যাগগুলোকে খুব ছুঁড়ে ছুঁড়ে রাখে, তো সেই কারণেই বোধহয় আমাদের একটা ট্রলি ব্যাগের হাতলটা ভেঙে গেছে। তো তাই জন্যই একখানা নতুন ট্রলি ব্যাগ নেওয়ার জন্য এখানে এসেছিলাম। আর এখানে যে সমস্ত ট্রলিগুলো দেখছি তার মধ্যে ম্যাক্সিমাম বড় ট্রলিগুলোই ওই পঁয়তাল্লিশ পাউন্ডের মতন দাম পড়ছিল। তবে এগুলোর মধ্যে এই ট্রলি ব্যাগটাই দেখে একটু যেন বেশি শক্তপোক্ত মনে হলো। আর দামটা এর ইউরোতে লেখা ছিল সিক্সটি। যখন বিল করছিলাম তখন দেখলাম ওই ফিফটি পাউন্ডের মতন পড়লো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ধরে নিতে পারেন পাঁচ হাজার টাকার মতন।
আর কোনো ছোট ব্যাগ ট্যাগ নেওয়ার ছিল নাকি বাই চান্স?
না, আর ট্রাভেল ব্ল্যাঙ্কেট ও তো নিয়ে লাভ নেই, ও তো প্লেনে দিয়েই দেয়।
এখানে আবার দেখলাম ট্রাভেল ব্ল্যাঙ্কেটগুলো আছে, যেগুলো দাম পড়ছে ওই সাত পাউন্ডের মতন। তবে এগুলো নিয়ে লাভ নেই, কারণ প্লেনের মধ্যে ব্ল্যাঙ্কেট তো দিয়েই দেয়, তাই ওগুলো আর কেনার প্রয়োজন নেই। এখানে আজকে মেনলি ওই ট্রলি ব্যাগটা কেনার জন্যই এসেছিলাম, তবুও এদিক সেদিক দেখতে গিয়ে দু চারটে জিনিস কেনা হয়েই যায়। আজকেও যেরকম একটা ব্যাগ, কিছু কাঁচের জিনিসপত্র এইসব কিনে নিয়েছিলাম। বাড়িতে ঢোকার আগে আরও একবার কোঅপ স্টোরটাতে এসেছিলাম, ওই দুধ, দই, ক্রেপ এইসব টুকটাক জিনিসপত্র কেনার জন্য। টুকুর আবার যেহেতু শরীরটা একদম ভালো নেই, তো তাই ও কোনো কিছুই খেতে চাইছে না, সেই জন্য আজকে বাইরে থেকে ওই কেক বক্স থেকে দুখানা পেস্ট্রি নিয়ে চলে এসেছিলাম। এই পেস্ট্রিগুলো বাচ্চারা ভীষণ খেতে পছন্দ করে, তাই জন্য চকলেট আর স্ট্রবেরি দুখানা ফ্লেভারে দুখানা পেস্ট্রি নিয়ে চলে এসেছিলাম। এই দুটো ফ্লেভারেই টুকু আর কুহু দুজনেই খুব পছন্দ করে, যার যেটা ইচ্ছে সে সেটা খেয়ে নেবে।
টুকু কোনটা? Which one? This one or this one? হ্যাঁ, স্পুন তো দিচ্ছি, কোনটা নেবে তুমি? চকলেট না স্ট্রবেরি? স্ট্রবেরিটা নেবে না চকলেটটা নেবে? ওকে, যেটা ইচ্ছা সেটাই নাও। আর দুজনে না হলে দুটো হাফ হাফ করে নিয়ে নাও, সেটা বরঞ্চ বেটার। হ্যাঁ মামা,
হ্যাঁ, স্পুন এনেছি।
ওদের হ্যাপি বার্থডে গান গাইতে শুরু করে দিয়েছে। ও thank you.
বাচ্চাদের তো ওই পেস্ট্রিটা খেয়েই পেট ভরে যাবে, কারণ এখানকার পেস্ট্রিগুলো হয় এরকম বড় বড় সাইজের। আর আমার আর সুদীপ্তর হচ্ছে এই খাবার। সকালবেলা চিকেনটা তো করেই রেখেছিলাম, ওই চিকেনটার সাথে নিয়ে নিয়েছি দুটো টর্টিলা।
কিরে, কত দূর হলো তোর লেখা?
মাত্র তিনটে লাইন বাকি আছে, তারপর নেক্সট পেজে যাবো।
খাওয়া দাওয়া শেষ করার পর মেয়েকে বলেছিলাম যে সিনেমাটা দেখে এলি সেটা সম্বন্ধে বাংলায় লেখ। এখানে তো ওর বাংলা সাবজেক্টটা নেই, আছে ইংলিশ আর স্প্যানিশ, তাই এইভাবে একটু আধটু বাংলাটা প্র্যাকটিস করাই। যদিও বেশ কয়েকটা দেখছি এর মধ্যে বানান ভুল আছে, ওগুলো ঠিক করে দিই। গতকাল থেকেই দেখছি সারা দিন ধরে এই হেলিকপ্টারটা একদম নিচে দিয়ে আনাগোনা করছে, কেন কি জানি। তো যাই হোক, এদিকে আবার রাত দশটার মতন বেজে গেছে। টুকু যেহেতু শরীরটা খুব একটা ভালো নেই, তো তাই ও ঘুমিয়ে পড়েছে, আর কুহুও এই ঘুমোতে যাবে, আর আমরা টুকটাক ওই সিনেমা টিনেমা দেখব। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।